আর এই ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে চড়ছে সমালোচনার সুর। আগেই পুরস্কার প্রত্যাখ্যানের একাধিক ঘটনা সামনে এসেছিল, এবারে Sudipta Chakraborty তিনি রাজ্য সরকারের দেওয়া পুরস্কার প্রত্যাখ্যান করলেন। আমরা জানি Sudipta Chakraborty আগে তিনি গত পরশুদিনের যে মিছিল ছিল, যে ধর্ণা ছিল, যে অবস্থান ছিল, সেখানে তিনি বসেছিলেন। Sudipta Chakraborty, বিদীপ্তা চক্রবর্তী, স্বস্তিকা, দেবলীনা সহ একাধিক সেলিব্রিটি তারা বসেছিলেন এবং সেই মিছিল থেকে সরকারের সমালোচনা সামনে এসেছিল। চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা যখন এই পুরস্কার প্রত্যাখ্যান করলেন, নাট্য পরিচালক বিপ্লব বন্দ্যোপাধ্যায় প্রত্যাখ্যান করেছেন, পুরস্কার ফিরিয়ে দিয়েছেন। চন্দন সেন, নাট্যকার চন্দন সেন তিনিও সম্মান প্রত্যাখ্যান যখন করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের দেওয়া বিশেষ পুরস্কার প্রত্যাখ্যান, তার তালিকায় নতুন সংযোজন সুদীপ্তা চক্রবর্তীর। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্তা এই নিয়ে বক্তব্য পেশ করেছেন, কি বক্তব্য এই পুরস্কার প্রত্যাখ্যান নিয়ে জানাবে মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, Sudipta Chakraborty তিনি স্পষ্ট জানিয়েছেন, তিনি তার যে ওয়েবসাইট, যে অ্যাকাউন্ট, সেখান থেকে তিনি লিখেছেন যে দু হাজার তেরো সালের চব্বিশে জুলাই বিশেষ হয়েছিলেন এবং তিনি সেই সার্টিফিকেট তার দেওয়ালে ঝুলিয়ে রেখেছেন, বাঁধিয়ে রেখেছিলেন একদিন, যে তার কাজের স্বীকৃতি হিসাবে সেটা একটা তার কাছে গর্বের বিষয়। কিন্তু কাঞ্চন মল্লিকের যে মন্তব্য, সেই মন্তব্যের পরেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই পুরস্কার তিনি প্রত্যাখ্যান করবেন এবং পুরস্কার বাবদ তাকে যে পঁচিশ হাজার টাকা সাম্মানিক দেওয়া হয়েছিল সেটাও তিনি ফেরত দিতে চান এবং সেটা কোথায় পাঠাতে হবে সেই অ্যাকাউন্ট ডিটেলস তিনি চেয়েছেন। গোটা বিষয়টা এই মুহূর্তে গোটা রাজ্যের যা পরিস্থিতি, তাতে তার মনে হয়েছে তিনি যে ন্যায়ের পথে, প্রতিবাদের পথে রাস্তায় নেমেছেন, সেই আন্দোলন তিনি চালিয়ে যাবেন, সেই এবং সেই জায়গা থেকে, সেই বোধ থেকেই তার এই সিদ্ধান্ত। দু হাজার তেরো সালে পাওয়া তার এই পুরস্কার তিনি সে প্রত্যাখ্যান করলেন, তিনি ফিরিয়ে দিলেন এবং পুরস্কারের শুধু সম্মানই ফিরিয়ে দিচ্ছেন তা নয়, তিনি তার সঙ্গে তিনি যা পেয়েছিলেন সেই সমস্তটা ফিরিয়ে দিতে চান বলে তিনি তার নিজের অ্যাকাউন্ট থেকেই সেটি পোস্ট করে জানিয়েছেন।
অনেক ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।